मेरा झुमका उठा के लाया यार ने, जो हीरा था बनाने के बाजार में। मेरा झुमका उठा के लाया यार ने, जो हीरा था बनाने के बाजार में। मैं तो झुमका लगा ले शर्मा गई, देखो घुंघरू बनाए में आ गई। सब तो लुटाई ना ओ नच ले नच ले यार के सब तो लुटाई बाजार। Good evening, আমি সেই বিখ্যাত সুইমিং টিচার সুস্মিতা। পারছি না, আমি আর পারছি না। সবাই তো চায় কিন্তু আমি নিতেই পারছি না। কিভাবে নেবো বলো তো? ছোট ছোট ছেলে মেয়ে হয় তবু তো মেনে নেওয়া যায়, এই বড় বড় ছেলেদের ডানা, ওদের ডানা ধরে কি আমি ঘোরাতে পারি? আরে কি সেদিন সারাদিন সুইমিং শেখালাম, সুইমিং শিখে এত সর্দি, রুমাল কাচার সময় নেই। ও মাই গড, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমার সময় নষ্ট হচ্ছে। কিন্তু কি করবো, মামাকে দায়িত্ব দিয়ে চলে গেছে, দায়িত্বটা পালন করবো আর আমিও চলে যাবো।
দাও গো, মানে বাঁকাশি।
What are you? আরে বাঁকাছি না, কে তুই?
আমি শশী, সত্য কেন বসি?
এই, তুই কি সুইমিং শিখতে এসেছিস?
আমি সুইমিং শিখতে এসেছি, আমি তো টাকা নিতে এসেছি।
ও মাই গড, দেখো তো টাকা তো আমি রেডি করে রেখেছিলাম।
ও মাই আলুর চপ ঝপঝপ করতে তো চলে যায়।
ওয়ান টু থ্রি, এই যে পনেরোশো নে।
আবার বাকি
বাকি মানে যেটা পেতে সেটাই তো দিচ্ছি।
দেখেছো দাদারা, প্রায় দেড় হাজার টাকা পনেরোশো টাকা দিয়ে বলছে শোধ, বাকি টাকা কবে দিবি?
আচ্ছা আপনারাই বলুন, যেই দেড় হাজার সেই তো পনেরোশো। এই তোর কথা থাক, তুই দেড় হাজার পনেরো দুটোই না।
কোনো টাকা ঢোকালো না, কোনো টাকা বার করালো না, পনেরোশো টাকা বাচ্চা পেলে দেড় টাকা হয়ে গেল। মানে হাপাকে হাইকোর্ট শিখিয়ে দিল। নন ম্যাট্রিক উচ্চ মাধ্যমিক পাস আমি, আমাকে লটকানো চারটিখানে কথা না। এখানে টাকা ফেল আর এখান থেকে চাল,
এই শোন, আমি তোকে টাকা দিতে পারবো না। তাছাড়া তুই মহাপ্রসাদ দিয়েছিস তো, মমের কাছ থেকে টাকাটা বুঝে নে।
আর টাকা কিভাবে আদায় করতে হয় খালি জেনে নে।
দিয়ে রাস্তা তুই দে না ছেড়ে,
আর দিবি না জোর করে নেবো কেড়ে।
বললাম তো দেবো না, তুই মমের কাছে বুঝে নিবি যা।
ও তাই
দিয়ে রাস্তা তুই দে না ছেড়ে,
দিবি না জোর করে নেবো কেড়ে,
দিয়ে রাস্তা তুই দে না ছেড়ে।
দিবি না জোর করে নেবো কেড়ে। আমি হাই পাওয়ার, আমি হাই পাওয়ার মাল আছি নেবো যে কেড়ে, আমি হাই পাওয়ার মাল আছি নেবো যে কেড়ে, আমি হাই পাওয়ার মাল আছি।
এই তোকে তখন থেকে বলছি শুনতে পাচ্ছি আমি তোকে টাকা দিতে পারবো না।
ওয়ানটা ওয়া ওয়া ওয়ানটা ওয়া ওয়া। বারো জনে খুলে নিল আমার সোনা দানা। ওয়ানটা ওয়া ওয়া ওয়ানটা ওয়া ওয়া। বারো জনে খুলে নিল আমার সোনা দানা।
ওই এনাগুন্ডা,
আমি এনে করতে নয়, আমি তোর পিতা ফেলবি।
তুমি যাওনি করিশ্মা কাপুর, তুমি আমি ডাকতে ধরো, আমি ওর সঙ্গে কথা বলে নিচ্ছি।
এই দুটো ছাড়, আরে ছাড় বলছি, ছাড়, আরে ছাড় ছাড় ছাড়।
বলা উঠলো হে কাবুড়ি,
I am ফেতি।
তোর এই অবস্থা কি করে?
আমার অবস্থা কথা পরে বলছি, আগে বলতো এখানে সাপের মতো শঙ্কর গেছিস কেন?
এই হচ্ছে তপন খোঁড়াচ্ছি, আমি টাকা চাইছি দেয় না, তুই চা।
আমি যদি টাকা চাইবো তোদের বাড়ি থেকে একা না দে। দেখতে তো বেশ ভদ্র লোকেছি, আর যারা গদি বসে টাকা না করে তাদের তো ব্যবহার কেন?
দেখো আমি আমি তখন থেকেই ওকে টাকাটা দিতে চাইছিলাম, ও তো নামিয়ে সহ্য করছে। আমি কি করতে পারি?
লোককে টাকা দিতে চাইলে লোক নিতে চাইলে নয়।
দেখুন, আমি আপনাদের টাকা দিতেই পারবো না। তাছাড়া আপনার বউকে টাকা দিয়েছেন, আমার কাছে টাকাটা বুঝে নিন।
টাকা ফেল তপনের ঝি নইলে দেব কোসে কোসে কোসে।
থুতুতে ভেজে না ছিঁড়ে মানা লাতি বসে বসে বসে। ওই এমনি টাকা দেবে না, দুগা লাতি মার প্যাট করে টাকা বার করে দেবে।
টাকা ফেল তপনের ঝি নইলে দেব কোসে।
থুতুতে ভেজে না ছিঁড়ে মানা লাতি বসে।
ওরে দোকান কাটা, ওরে দোকান কাটা।
ফাটাবি তুফান, ফাটাবি তুফান,
নিয়ে পয়সা কাটা।
মারবো ঝাপা ঝাপ আমি শশী, মারবো ঝাপা ঝাপ।
এই শোন, তোদের মতো ছেলেকে কিভাবে শিক্ষা দিতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে।
গাড়ি যত মাথা না চাঙ্গাই আছে ড্রাইভার, গাড়ি যত এদিক ওদিক হোক না কেন, আমার মতন চালি ড্রাইভার হলো না, ঠিক মিডিল পয়েন্ট যাবে।
এই তুই কি বললি? এমনি সোজা ভাড়া লাঠি ধরে পেয়েছে।
হাঁটু আমার ছিঁড়ে গেল, চামড়ায় ঘষে ঘষে,
ওরে মুখ পোড়া, তুই চামড়া ঘষে ঘষে কথা এইখানে বলছিস কেন?
চামড়া চামড়ায় ঘষে দাদা গো খেতে পারিনি আমি বসে। তা তুই কি ভেবেছিস?
কি ভাববো, লোকে লাঠি মিশে পেটাবে।
ওই কাঁধে ওইটা কি ঝুলতেছে?
চামড়ার ব্যাগ।
তাহলে ও চামড়া হাঁটু চামড়া, ওই ব্যাগটা তৈরি করতে গিয়ে হাঁটুর উপর রেখে ছুঁচ গলাতে গলাতে আমি তো পুরো শেষ।
এবিসিডি
গাড়ি যত মাথা না চাঙ্গাই আছে ড্রাইভার,
এমনি সোজা ভাড়া লাঠি ধরে পেয়েছে।
হাঁটু আমার ছিঁড়ে গেল, চামড়া ঘষে ঘষে।
ওরে দোকান কাটা, ওরে দোকান কাটা।
ফাটাবি তুফান, ফাটাবি তুফান,
নিয়ে পয়সা কাটা।
মারবো চাপা ঝাপ আমি শশী, মারবো চাপা ঝপ।
ওরে শশী, তুই আমার কোমরটা ধর, এর নাকে মারবো খুশি।
ঠিক আছে তো দিয়ে দিত থাকতো যদি ফাদা।
সরু মোটা পাচ্ছে না, বেঁচে থাক কাতার।
তুই কি বললি?
কাতার একটা দেশ, ভারতবর্ষ একটা দেশ, তবে বাঙালির ঘোড়ারও সরু রড দিলে বলে মোটা দিল না, মোটা দিলে বলে সরু দিল না, কিন্তু কাতারও সব কিছু হবে না। ছাতা ফিটিং হয়ে গেল, যাওয়ার সময় বলে যায় thank you thank you.
আমাকে চিনিস না আমি তুই কিটা।
আমার সবকিছু লুট হলো বাজাইয়ে বাড়ি।
হ্যাঁ
ওয়ানটা ওয়া ওয়া ওয়ানটা ওয়া আরো জনে খুলে নিল আমার সোনা দানা। ওয়ানটা ওয়া ওয়া।
এবার বল তোর অবস্থা কি করে হলো?
তাহলে শোন ভাই, বড় বাজার থেকে মন করে ফিরবার সময় স্টেশনে এসে একটু ঘুমিয়ে পড়ি, আর কয়েকজন মিনসে মিলে রে ভাই আমার সর্বস্ব লুট করে নেয়। একটা মিনসে যেতে যেতে ঘুরে দাঁড়িয়ে বলছে ওর গোপন জায়গায় পকেট আছে, ওই জায়গাটা একটু হাঁচিয়ে গেলি।
হ্যাঁ
ওই কথা শোনা মাত্র আমার সর্বশরীর গোটা পাথর হয়ে গেছে রে ভাই। আমিও ছাড়া বান্দি নই, বলি আয় মুখ পোড়া আয়। একটা শিখ ঠিক গাঁটি লুকিয়ে রেখে দিয়েছিলাম, বলি তোর এমন জায়গায় ঢুকিয়ে দেবো অপারেশন ছাড়া বের করতে পারবি না।
ছোট মোটো আউট আউট আউট। কত কষ্ট করে কত মেহনতি করে তোদের ব্যাগ ছাতা তৈরি করে, তার দাম দেবে নি? টাকা ফেল।
ঠিক আছে তো দিয়ে দিত থাকতো যদি ফাদা।
সরু মোটা পাচ্ছে না,
আমাকে চিনিস না আমি তুই কিটা।
সবকিছু লুট হলো বাজাইয়ে বাড়ি।
কি দামে গেলি,
খোলা মনে ছিপি, খোলা মনে ছিপি,
কি দামে এলি?
আগুন নিয়ে
মারব ঝপা ঝপ আমি শশী, মারব ঝপা ঝপ।
অনেক টাকায় ঘুরে ফেরা করে ব্যস্ত রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, লোকের খেলে দিতে খুশি।
ও ঠাম্মি, তখন থেকে বলছি আপনারা দুজনেই ভুল বুঝছেন। আমি তোকে টাকাটা দিতেই চেয়েছিলাম ঠাম্মি, ও না নিয়ে অশান্তি করলে আমি কি করতে পারি?
হ্যাঁ শশী, তোকে সেই থেকে টাকা দিতে চাইছে, তুই নিতে চাচ্ছিস না কেন?
এই দেখ পাট কোম্পানি, টাকাটা আমি নিই কি করে, টাকাটা আমি নেবো কি করে?
কেন কি হয়েছে বল না?
যেখানে দেড় হাজার টাকা পাই পনেরোশো টাকা দিয়ে বলছে সব।
ওরে মুখ পোড়া, যেই তো দেড় হাজার সেই তো পনেরোশো।
ও মাইন চিচিং ফাঁক, পনেরোশো দেড় হাজার দুটো মাল এক। তাহলে যেই দেড় হাজার সেই পনেরোশো, যেই দেড় হাজার পনেরোশো।
দেড় হাজার টাকা এখানে নয়, দেড় হাজার টাকা এখানে।
হ্যাঁ ও তাহলে দেড় হাজার টাকা এখানে।
এক চড় মারবো।
ওরে মুখ পোড়া, তুই তো ছোট থেকে শুধু ফুটো সেরেই যাচ্ছিস। তোকে কতবার বলেছি এই বুথে বেঁচে থাকতে থাকতে হিসেবটা শিখে নি।
হুম কত দেখি
আমি ফেঁকি তোকে অভিশাপ করছি, এমন একটা ফুটো এসে তোর ভাগ্যে পড়বে, ওই ফুটো সারতে সারতে তোর সারা জীবন শেষ।
ছোট।
ভাগ্যিস কোমরটাকে পিছিয়ে নিয়েছিল, নাহলে কোমর আর ধর দুটো করে দিত। তা কথাটা ঠিক বলে গেল, আমি কিন্তু চেষ্টা করে যাব। তাও তো বড় বাজারে মাল করতে গেলে স্টেশনে এসে ঘুমিয়ে পড়ে। আমি মনে করছি ফেটি এ তো নেড়ি কুত্তি। তা ও যখন ঘুমিয়ে পড়ে ওর আশেপাশে তিরিশটা চল্লিশটা কুত্তা ঘোরাঘুরি করে। তাহলে কুত্তার ভাষা ও বোঝে, ওর ভাষা কুত্তা বোঝে, আর কেউ বোঝে না। তবে গল্প খতম করার আগে ডিয়ার মেশার মাসি, তোমরা তো আমার ভারতবাসী, কেউ কি নেই এই মুখটাকে অঙ্ক টঙ্ক শিখিয়ে শিক্ষিত করে?
আছে।
কে কে সেই আকাশে বাতাসে বইছ জাম্মুমানের কাকা ভগবান, ন্যাচ করে পড়ে যাও। ও শিকড় চাঁদা,
আমি শিকড় জগতে যাবো কেন? আমি সেই বিখ্যাত সেলিব্রিটি টিচার সুস্মিতা সেন। এই অন্ধকার জগৎ থেকে আলোর পথে না দায়িত্ব আজ থেকে আমি নিলাম।
ওই এনাগুন্ডা এনাগুন্ডা
বাঁচালো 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 বাঁচালো
চিক চিক চামারে চিক চামারে।
বাঁচালো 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 বাঁচালো
বাঁচালো বাঁচালো বাঁচালো বাঁচালো,
বাঁচালো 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 বাঁচালো।